আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও আমার পয়গম্বর নূহ, তুমি শুনে রাখো, তুমি যে মাটির হাঁড়ি পাতিলগুলি বানাইছো ওগুলোর ভিতরে কি রূহ দিছালা? বলে না, আল্লাহ রূহ দেই না। তুমি যখন পিটিয়ে পিটিয়ে এগুলি ভেঙ্গে ফেলাইছো, ওই মাটির হাঁড়ি পাতিলগুলি দৌড়াইছিল কিনা? বলে আল্লাহ না, দৌড়ায় নাই। তারা কি চিৎকার দিছিল কিনা? বলে না আল্লাহ, তারা চিৎকারও দেয় নাই। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বলে, ও আমার পয়গম্বর নূহ, তাহলে তুমি শুনে রাখো, সামান্য মাটি দিয়ে বানানো হাঁড়ি পাতিল ভাঙ্গার কারণে তোমার অন্তরের ভিতরে ব্যথা লেগেছে, কষ্ট লেগেছে। নূহ, তাহলে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ কুদরতি হাত দ্বারা যে বান্দাদেরকে আমি বানাইছি, যে বান্দাদেরকে আমি তিলে তিলে সৃষ্টি করেছি, এই বান্দাদেরকে তোমার কথা অনুযায়ী আমি আবার ধ্বংস করে দিয়েছি। ধ্বংস করার সময় বান্দাগুলি আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিছে, বান্দাগুলি পলানোর জন্য রাস্তা খুঁজছে, বান্দাগুলি চিৎকার চেঁচামেচি করছে, নূহ, ও পয়গম্বর নূহ, তুমি বলো না তখন আমার মনটা কেমন করছে, তখন আমার মনটা কতই না আমার কাছে খারাপ লাগছে রে নূহ। এজন্য আমার প্রিয় ভাইরা, এটা দ্বারা আমি এটাই বোঝাইতে চাইলাম, আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত আপনার উপরে কত, আপনার উপরে আল্লাহর মায়া মহব্বত কতটা বেশি। এরপরও কেন সে আল্লাহকে ভুলে গেলেন? এরপরে কেন সে আল্লাহ বলা মানুষে পরিণত হয়ে গেলেন? এরপরেও কেন রবকে ভুলে গেলেন? রবকে ভুলে আর কতকাল থাকবেন? কেন ভাই নামাজে এখনো আসেন না? কেন রে ভাই ফজরের নামাজে এখনো ঘুমান? আপনি যেই নামাজকে ছেড়ে দিয়ে, যেই ঘুমকে ছেড়ে দিয়ে নামাজে আসতে পারেন না, কিন্তু প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, আপনার ওই ঘুমকে ভাঙ্গিয়ে আজরাইল কিন্তু আপনার জীবনটাই নিয়ে নিতে পারে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যেই নামাজের জন্য আপনার আমার পয়গাম্বর এত কষ্ট করলো, যেই নামাজের জন্য আপনার আমার পয়গম্বর এত কষ্ট করলো, জিহাদের ময়দানে মার খাইলো, দান দান মোবারক শহীদ হইল, তায়েফের জমিনে আপনার আমার পয়গম্বর এত মায়ের খাইলো শুধুমাত্র একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে এই দ্বীনের দাওয়াত, এই নামাজের দাওয়াত। আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের কিছুদিন আগ মুহূর্তে আল্লাহর পয়গম্বরের শরীরে প্রচন্ড জ্বর, তিনি উঠে দাঁড়াতে পারেন না, জ্বরের কারণে বেহুশ হয়ে যায়। এশারের নামাজের সময় হয়ে গেল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াবেন, তার অপেক্ষায় সাহাবারা বসা। আল্লাহর নবী উঠে দাঁড়ালেন, আবার তিনি বেহুশ হয়ে গেলেন। তার শরীরটা এতটাই এতটাই তার শরীরের ভিতরে জ্বর ছিল, দুর্বল ছিল। আল্লাহর পয়গম্বর উঠে দাঁড়াইলেন, আবার বেহুশ হয়ে গেলেন। তিনবার এইভাবে হলো। তিনবার হওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলতেছে, ও আয়েশা, তুমি আমার কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকরকে বলো জামাতের ইমামতি করে নামাজটা আদায় করতে, আমি বোধহয় আর নামাজের ইমামতি করতে পারবো না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকরের নেতৃত্বে এশারের নামাজের জামাত দাঁড়িয়ে গেল। আল্লাহর হাবিবের সাহাবী আবু বকর যখন আল্লাহু আকবার বলে, তিনি হাত বেঁধে নিলেন। আহারে, কতই না মনের ভিতরে আবেগ, কতই না মনের ভিতরে আবেগ, যেই যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বর ইমামতি করতেন, ওই পয়গম্বর জমিনে থাকা অবস্থায় আজকে তার জায়গায় আবু বকর দাঁড়ালো। কান্না ভরিত কণ্ঠে, কান্না জনিত কণ্ঠে তিনি নামাজ পড়াতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডেকে বলে, আয়েশা, তুমি আমার এই ঘরের দরজার পর্দাটা একটু সরায়া দাও, আমি একটু তাকায়া দেখি আমার সাহাবারা কিভাবে নামাজ আদায় করে। আল্লাহ নবী তাকায়া রইলেন, তাকায়া রইলেন, তাকায়া দেখার পরে আল্লাহ নবী তার চোখের কোঠা থেকে ডালিমের দানার মতো টপ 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 করে পানি বাহির হইতেছে, পানি বাহির হইতেছে। কিছুক্ষণ পরে আবার আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করলেন? কোন এক মাহফিলে একজন ৪৫ বছরের এক লোক অন্ধ, চোখে দেখে না, জন্ম থেকে নিয়েই অন্ধ। তো হুজুর প্রধান মেহমান তাকে নাস্তা খাইতে দিছে, ওই লোকও পাশে বসা হুজুরের। হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেছে। বিদ্যুৎটা চলে যাওয়ার সাথে সাথে মানুষগুলি চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে, আহারে বিদ্যুৎটা চলে গেল, আমাদের প্রধান মেহমান নাস্তা করতেছে, বিদ্যুৎটা চলে গেল, এটা কোনো কাজ হইল নাকি, বিভিন্ন কথাবার্তা বলতেছে। হঠাৎ করে অন্ধ লোকটা হুজুরের হাতটা চেপে ধরে বলতেছে, হুজুর, সামান্য একটা মুহূর্ত বিদ্যুৎ চলে গেছে, সামান্য একটা মুহূর্ত অন্ধকার, এই জন্য চিৎকার চেঁচামেচি শুরু করে দিছেন। হুজুর, আমি আমার জীবনের ৪৫টা বছর শেষ করে দিছি, একটা বারের জন্য এই পৃথিবীর আলো আমি দেখলাম না, তাহলে বলুন না আমার কি করা উচিত? কিন্তু না, আমি কিছুই করি না, আমি জানি এটা আল্লাহ তাআলা আমাকে দেন নাই নিয়ামতটা। আপনারা তো দুনিয়া কত সুন্দর আপনারা দেখতে পান, এই দুনিয়ার নাজ নিয়ামত দেখতে পান, আল্লাহর দেওয়া আসমান কত সুন্দর, জমিন কত সুন্দর। সবচাইতে মজার কথা, আপনারা আপনাদের সন্তানেরা যখন আপনাকে বাবা বলে ডাক দেয়, যখন আপনাদেরকে আপনার সন্তান বাবা বলে ডাক দেয়, আপনি তো আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আপনি তো আপনার সন্তানকে কোলে নিয়ে চুমো খান, তার চেহারাটা দেখেন। কিন্তু আমারও সন্তান আছে, কিন্তু একটা বারের জন্য আমি দেখতে পারলাম না আমার সন্তানের চেহারাটা কালো না ফর্সা। আল্লাহ আমাকে নিয়ামতটা দেয় না।
অতএব প্রিয় ভাইরা, আল্লাহর নিয়ামতের দাম কি এটা আপনি আমি বুঝবো না, সে বুঝবে যার এই নিয়ামতটা নাই। আল্লাহ তাআলা আপনাকে কতটা ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে কতটা মহব্বত করেন, এই বিষয়ে কিছু কথা বলবো, সময় সংক্ষেপ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বান্দাকে কতটা ভালোবাসেন, আল্লাহ তাআলা বান্দাকে কতটা ভালোবাসেন, দুনিয়ার ভিতরে সবচাইতে আপনাকে আমাকে যিনি ভালোবাসেন তিনি হচ্ছেন আপনার মা, ঠিক কি না? আল্লাহর পরে দুনিয়ার ভিতরে সবচাইতে যিনি নিঃস্বার্থে আপনাকে ভালোবাসেন তিনি হচ্ছেন আপনার মা, আমার মা। বাবা মা সন্তানকে বেশি ভালোবাসে, ঠিক না? বাবা সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে, মা সন্তানকে সবচাইতে বেশি ভালোবাসে। এই জন্য পুরুষ লোক এমন একজন লোক, বাবা সন্তানের জন্য এমন একজন লোক, বাবা তার পুরো জীবনটাকে তিলে তিলে শেষ করে দেয় সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য। মাথার ঘাম পায়ে ফেলিয়ে সারাদিন রোদিপুরে কষ্ট করে শুধুই মাত্র সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, আপনার সন্তানের স্বপ্ন পূরণের জন্য বাবা তার নিজের স্বপ্নটা কি ভুলে যায়। আমার প্রিয় ভাইরা, আমাদের দেশে আমাদের মা বোনেরা যদি ইন্তিকাল করেন, মায়ের রেখে যাওয়া কাপড় চোপড় জামা পোশাক মেয়েরা পরতে পারে, কারণ মায়ের পর্যাপ্ত জামা কাপড় থাকে। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, এমন এমন দৃষ্টান্ত খুব কমই আছে যে বাবা মারা যাওয়ার পরে বাবার পর্যাপ্ত জামা কাপড় আছে যেগুলি ছেলেরা পরতে পারে, কারণ বাবা তার নিজের প্রয়োজনের অতিরিক্ত এক ছোট জামা কাপড়ও তিনি ক্রয় করেন না। বাবা চান সব সময় সন্তানের দিকে, সব সময় স্ত্রীর দিকে, সব সময় তার পরিবার পরিজন কিভাবে ভালো থাকবে, কিভাবে তারা সন্তুষ্ট থাকবে, কিভাবে সন্তানের স্বপ্ন পূরণ করা যায়, এই ফিকির নিয়ে বাবা ব্যস্ত থাকে, নিজের নিজের স্বপ্নের কথা ভুলে যায়। এতটা মহাব্বত করে আপনাকে বাবা, কিন্তু বাবা আপনাকে বানায় নাই, বাবা আপনাকে সৃষ্টি করে নাই। আপনাকে যিনি বানিয়েছেন, আপনাকে যিনি সৃষ্টি করছেন, তিনি হলেন আপনার আমার আল্লাহ। আপনার মা আপনাকে ভালোবাসে, কারণ কি জানেন? আপনার মা শুধু ভাড়াটিয়ার মতো 10টা মাস আপনাকে গর্ভে ধারণ করছে। এই জন্য মায়ের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া ঢেলে দিয়েছে। সন্তান যদি মারা যায় মায়ের আগে, মাসালায় নিয়ম নাই, সন্তানের কবরের, সন্তানের লাশের পিছে পিছে মা যাবে, কবরের কিনারায় মা যাবে, সন্তানকে কবরে রাখবে, এটা মায়েদের জন্য নিষেধ। কারণ হলো মায়ের অন্তরের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া ঢেলে দিয়েছে।
কোন মা তার সন্তানের লাশকে কবরে রেখে সুস্থে ফিরে উঠতে পারবে না। মায়ের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা এত মায়া ঢেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ, ও মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাদেরকে আমি কারীম রব থেকে গাফেল করে রাখলো, কোন জিনিস তোমাদেরকে আমি রব থেকে গাফেল করে রাখলো। তোমার মা তোমাকে এত মহব্বত করে, কিন্তু বান্দা শুনে রাখো, তোমার মা তোমার হাত বানায় নাই, তোমার মা তোমার পা বানায় নাই, তোমার মা তোমার চোখ বানায় নাই, তোমার মা তোমার মস্তিষ্ক বানায় নাই। তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিলে তিলে করে সৃষ্টি করেছি রে বান্দা। তাহলে শুনে শুনে নাও, তোমার মা শুধু বারাটিয়ার মতো 10টা মাস তোমাকে গর্ভে ধারণ করছে, এই জন্য তোমার মায়ের এত মায়া, তোমার মায়ের এত ভালোবাসা তোমার প্রতি বান্দা। তাহলে আমি আল্লাহ যে তোমাকে তিলে তিলে সৃষ্টি করেছি বান্দা, বান্দা বলো না আমি আল্লাহ তোমাকে কতটা ভালোবাসি, ও বান্দা আমি আল্লাহ তোমাকে কতটা মহাব্বত করি। এতটা ভালোবাসার পরেও বান্দা কেন একটা দিন চলে গেল, কেন একটা সপ্তাহ চলে গেল, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাও না, বলো না বান্দা কেন আমি আল্লাহকে সেজদা দাও না? আমি আল্লাহ তোমাকে এত নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে এত কিছু দান করলাম, বান্দারে আমি আল্লাহ তোমার কাছে কিছুই চাই না, কিছুই চাই না। তুমি যদি দৈনিক 5টা বার আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগায় দাও, তাহলে বান্দা শুনে রাখো, তোমার সমস্ত নিয়ামতের প্রশংসা আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত এটা চিন্তা করতে পারবেন না, এতটা পরিমাণে আল্লাহ আপনাকে ভালোবাসে, এতটা পরিমাণে আল্লাহ আপনাকে ভালোবাসে। আল্লাহ যে শুধু আপনাকেই ভালোবাসে, মুমিনকেই ভালোবাসে, বিষয়টা এমন না। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরকেও ভালোবাসে, বেঈমানকেও ভালোবাসে। আপনারা জানেন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জমানায় তিনি দাওয়াতি কাজ করতে করতে অল্প সংখ্যক উম্মত তিনি জোগাড় করেছিলেন। তার দাওয়াত গ্রহণ করে না মানুষ। আল্লাহর কাছে দোয়া করলেন, বদদোয়া করলেন, আল্লাহ আল্লাহ, যেই দেশের মানুষগুলি আমার দাওয়াত গ্রহণ করে না, আল্লাহ গো, তুমি তাদেরকে বন্যা দিয়ে ধ্বংস করে দাও। নবীরা তো এমন মানুষ, দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কবুল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদোয়া কবুল হয়ে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ প্লাবন দিয়া দিলেন, বন্যা দিয়া দিলেন, সব কিছু ধ্বংস হয়ে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ব্যতীত সমস্ত মানুষকে, পশু পাখি প্রাণীকে আল্লাহ ধ্বংস করে দিছে বন্যা দিয়ে। বন্যা যখন শেষ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আমার পয়গম্বর নূহ, তুমি মাটি দ্বারা কিছু হাঁড়ি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী মাটি দ্বারা কিছু হাঁড়ি পাতিল বানাইলেন, রোদের ভিতরে শুকাইলেন, রোদের ভিতরে শুকাইলেন, বৃষ্টি আসলে যেন ভিজে না যায় ঢেকে রাখলেন। এত কষ্ট করে শুকিয়ে সুন্দর করে যখন পেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ এসে গেল। আল্লাহ তাআলা বলেন, ও আমার পয়গম্বর নূহ, এবার তোমার নিজ হাতে একটা লাঠি নাও, তোমার নিজ হাতে লাঠি নিয়ে ওই লাঠি দিয়ে তুমি এই হাঁড়ি পাতিলকে নিজ হাতে ভেঙ্গে ফেলাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ বুঝলাম না, বুঝলাম না, আপনি বানাইতে বললেন, আমি কত যত্ন করে বানাইলাম, আল্লাহ বৃষ্টি আইলে যেন ভিজে না যায় যত্ন করে ডেকে রেখেছি, আল্লাহ রোদের তাপে শুকাইছি, কত সুন্দর দেখা যায় গো আল্লাহ, আবার আপনি ভেঙ্গে ফেলতে বললেন, বুঝলাম না গো আল্লাহ। আল্লাহ বলে, নূহ যেটা বলছি সেটা করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে বাইরাইয়া বাইরাইয়া মাটির হাঁড়ি পাতিলগুলি ভাঙ্গার পরে তার মনটা খারাপ হয়ে গেছে। তিনি মনটা খারাপ করে ফেললেন, মনে মনে বলতেছে, আরে আল্লাহ আমাকে কি নির্দেশ দিল বুঝলাম না, বানাইতে বললো বানাইলাম, কত যত্ন করে রেখেছি, আবার আল্লাহ ভেঙ্গে ফেলতে বললো, বাংলা মনটা বড় খারাপ। আল্লাহ ডেকে বলে, ও আমার পয়গাম্বর নূহ, তোমার মনটা কি খারাপ? বলে হ্যাঁ আমার মন খারাপ। কেন? বলে আল্লাহ বানাইতে বললেন, আবার ভেঙ্গে ফেলতে বললেন। এইখান থেকে মনোযোগ দিয়ে খেয়াল করবেন আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও আমার পয়গম্বর নূহ, তুমি শুনে রাখো, তুমি যে মাটির হাঁড়ি পাতিলগুলি বানাইছো ওগুলোর ভিতরে কি রূহ দিছালা? বলে না আল্লাহ রূহ দেই না। তুমি যখন পিটিয়ে পিটিয়ে এগুলি ভেঙ্গে ফেলাইছো, ওই মাটির হাঁড়ি পাতিলগুলি দৌড়াইছিল কিনা? বলে আল্লাহ না দৌড়ায় নাই। তারা কি চিৎকার দিছিল কিনা? বলে না আল্লাহ তারা চিৎকারও দেয় নাই। তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, ও আমার পয়গম্বর নূহ, তাহলে তুমি শুনে রাখো, সামান্য মাটি দিয়ে বানানো হাঁড়ি পাতিল ভাঙ্গার কারণে তোমার অন্তরের ভিতরে ব্যথা লেগেছে, কষ্ট লেগেছে।
নূহ, তাহলে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ কুদরতি হাত দ্বারা যে বান্দাদেরকে আমি বানাইছি, যে বান্দাদেরকে আমি তিলে তিলে সৃষ্টি করেছি, এই বান্দাদেরকে তোমার কথা অনুযায়ী আমি আবার ধ্বংস করে দিয়েছি। ধ্বংস করার সময় বান্দাগুলি আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিছে, বান্দাগুলি পলানোর জন্য রাস্তা খুঁজছে, বান্দাগুলি চিৎকার চেঁচামেচি করছে, নূহ, ও পয়গম্বর নূহ, তুমি বলো না তখন আমার মনটা কেমন করছে, তখন আমার মনটা কতই না আমার কাছে খারাপ লাগছে রে নূহ। এজন্য আমার প্রিয় ভাইরা, এটা দ্বারা আমি এটাই বোঝাইতে চাইলাম, আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত আপনার উপরে কত, আপনার উপরে আল্লাহর মায়া মহব্বত কতটা বেশি। এরপরও কেন সে আল্লাহকে ভুলে গেলেন? এরপরে কেন সে আল্লাহ বলা মানুষে পরিণত হয়ে গেলেন? এরপরেও কেন রবকে ভুলে গেলেন? রবকে ভুলে আর কতকাল থাকবেন? কেন ভাই নামাজে এখনো আসেন না? কেন রে ভাই ফজরের নামাজে এখনো ঘুমান? আপনি যেই নামাজকে ছেড়ে দিয়ে, যেই ঘুমকে ছেড়ে দিয়ে নামাজে আসতে পারেন না, কিন্তু প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, আপনার ওই ঘুমকে ভাঙ্গিয়ে আজরাইল কিন্তু আপনার জীবনটাই নিয়ে নিতে পারে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যেই নামাজের জন্য আপনার আমার পয়গাম্বর এত কষ্ট করলো, যেই নামাজের জন্য আপনার আমার পয়গম্বর এত কষ্ট করলো, জিহাদের ময়দানে মার খাইলো, দান দান মোবারক শহীদ হইল, তায়েফের জমিনে আপনার আমার পয়গম্বর এত মায়ের খাইলো, শুধুমাত্র একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে এই দ্বীনের দাওয়াত, এই নামাজের দাওয়াত। আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের কিছুদিন আগ মুহূর্তে আল্লাহর পয়গম্বরের শরীরে প্রচন্ড জ্বর, তিনি উঠে দাঁড়াতে পারেন না, জ্বরের কারণে বেহুশ হয়ে যায়। এশারের নামাজের সময় হয়ে গেল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াবেন, তার অপেক্ষায় সাহাবারা বসা। আল্লাহর নবী উঠে দাঁড়ালেন, আবার তিনি বেহুশ হয়ে গেলেন। তার শরীরটা এতটাই তার শরীরের ভিতরে জ্বর ছিল, দুর্বল ছিল। আল্লাহর পয়গম্বর উঠে দাঁড়াইলেন, আবার বেহুশ হয়ে গেলেন। তিনবার এইভাবে হলো। তিনবার হওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলতেছে, ও আয়েশা, তুমি আমার কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকরকে বলো জামাতের ইমামতি করে নামাজটা আদায় করতে, আমি বোধহয় আর নামাজের ইমামতি করতে পারবো না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকরের নেতৃত্বে এশারের নামাজের জামাত দাঁড়িয়ে গেল। আল্লাহর হাবিবের সাহাবী আবু বকর যখন আল্লাহু আকবার বলে, তিনি হাত বেঁধে নিলেন। আহারে, কতই না মনের ভিতরে আবেগ, কতই না মনের ভিতরে আবেগ, যেই যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর পয়গম্বর ইমামতি করতে, ওই পয়গম্বর জমিনে থাকা অবস্থায় আজকে তার জায়গায় আবু বকর দাঁড়ালো। কান্না ভরিত কণ্ঠে, কান্না জনিত কণ্ঠে তিনি নামাজ পড়াতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডেকে বলে, আয়েশা, তুমি আমার এই ঘরের দরজার পর্দাটা একটু সরায়া দাও, আমি একটু তাকায়া দেখি আমার সাহাবারা কিভাবে নামাজ আদায় করে। আল্লাহ নবী তাকায়া রইলেন, তাকায়া রইলেন, তাকায়া দেখার পরে আল্লাহ নবী তার চোখের কোঠা থেকে ডালিমের দানার মতো টপ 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 করে পানি বাহির হইতেছে, পানি বাহির হইতেছে। কিছুক্ষণ পরে আবার আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করলেন? আবার কিছুক্ষণ পরেই হাসলেন। বুঝলাম না গো পয়গম্বর, এর রহস্যটা কি, এর কারণটা কি? আল্লাহ নবী আয়েশা সিদ্দিকাকে বলে, আমার কলিজার টুকরা স্ত্রী, তুমি শোনে নাও, আজকে আমি যেই নামাজের দৃশ্যটা দেখলাম, এটা দেখে আমার কিছু কথা মনে পড়ে গেছে রে আয়েশা, এটা দেখে আমার কিছু হৃদয় বিদারক ঘটনা মনে পড়ে গেছে, এই জন্য আমি কানলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি ঘটনা? আয়েশা বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয়েশা তুমি শোনো, আমার এই দুনিয়ার ভিতরে আমি যখন গর্ভে 6 মাস আমার বাবা মারা যায়, এতিম হিসাবে আমি জন্মগ্রহণ করছি। 6 বছর পরে আমার মাও দুনিয়া থেকে ইন্তেকাল করেন, 8 বছর পরে আমার চাচাও ইন্তেকাল, আমার দাদাও ইন্তেকাল করেন। আমি লালিত পালিত হইতাম আমার চাচা আবু তালেবের কাছে, তিনি আমাকে সাপোর্ট করতেন, যদিও তিনি ঈমান আনেন নাই। আবু তালেব আল্লাহর নবীকে এতটা মহব্বত করত, আশ্চর্য হবেন মুসলমান, আবু তালেবের মহব্বত শুনলে আবু তালেব কিন্তু ঈমান আনে নাই। একদিন আল্লাহর নবী বাহিরে ঘুমানো, আবু তালেব গিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে এই জায়গায় ঘুমায় রইছো, ওই যে দেখো কাফেররা তাকায় রইছে, ওত পেতে আছে, তোমার গায়ে যদি তীর নিক্ষেপ করে তাহলে তুমি তো হত্যা হয়ে যাবা, তুমি তো ইন্তেকাল করবা। মুহাম্মদ, আমি চাই আমি আবু তালেব বেঁচে থাকতে তোমার কিছু না হোক, অতএব মুহাম্মদ তুমি আমার জায়গায় গিয়ে ঘুমাও। আল্লাহ নবী আবু তালেবকে বলে, আল্লাহ নবী আবু তালেবকে বলে, চাচা যান, আমি যদি আপনার জায়গায় ঘুমাই তাহলে আপনি কোথায় ঘুমাবেন? আবু তালেব বলে, আমি এই জায়গায় ঘুমাবো। আল্লাহ নবী ডেকে বলে, চাচা রে, ওই কাফেররা তো বুঝবে না কে মুহাম্মদ আর কে আবু তালেব, কাফেররা তো আপনাকে লক্ষ্য করে তীর মারবে, আর আপনি চাচার জীবনটা বের হয়ে যাবে আমার জন্য। আবু তালেব ওই দিন চমৎকার জবাব দিছিলেন, চমৎকার জবাব দিছিলেন। আবু তালেব বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি শোনো, তুমি শুনে রাখো, আল্লাহ তো আমাকে একটা মাত্র জীবন দিয়েছে। মুহাম্মদ তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে শত শত জীবন দিত, আর প্রত্যেকটা জীবন আমি তুমি মুহাম্মাদের কদমে বিলীন করে দিতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি প্রত্যেকটা জীবন তোমার কদমে বিলীন করে দিতাম। এতটা মহব্বত করে নেওয়ালা আবু তালেব চলে গেল, তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও চলে গেলেন। আল্লাহ নবীর সাপোর্ট দেওয়ার মতো আর এখন কেউ নাই। তিনি মক্কার জমিনে এতটা তার মন কষ্টে জর্জরিত হয়ে গেল। চাচা আবু তালেবও নাই, স্ত্রী খাদিজাও নাই, দুজন ইন্তেকাল করছে। আল্লাহ নবী চিন্তা করলেন তায়েফে গিয়ে একটু দাওয়াত দেই, দেখি তায়েফের মানুষ আমার দিন গ্রহণ করে কিনা। আল্লাহ নবী যখন তায়েফে গেল, আপনারা জানেন আল্লাহ নবী তায়েফে গেছেন, তার কোনো দোষ নাই, শুধুই একটা দোষ, তিনি দিনের দাওয়াত দিছে, নামাজের দাওয়াত দিছে, তিনি ইসলামের দাওয়াত দিছে, একটাই তার দোষ। এই জন্য আল্লাহ নবীর শরীরের উপরে এত কঠিন ভাবে কঙ্কর পাথর নিক্ষেপ করা হলো। 8 মাইল পর্যন্ত আপনার আমার পেয়ারা নবী, আপনার আমার কলিজার টুকরা নবীকে 8 মাইল পর্যন্ত পাথর মেরে মেরে রক্তাক্ত করে করে ওই তায়েফের লোকেরা তাড়ায় দিছে, ওই তায়েফের লোকেরা তাড়ায় দিছে। আল্লাহ নবী তিন তিনবার বেহুশ হয়ে গেলেন, জমিনের মধ্যে শুয়ে পড়লেন, পুরো শরীর দিয়ে রক্ত বের হয়। তখন <clears throat> ওই যে আয়েশার প্রশ্নের উত্তর, আয়েশা যে জিজ্ঞেস করছিল আল্লাহ নবী আপনি নামাজের দৃশ্য দেখে কেন কাঁদেন, তখন তিনি উত্তর দিলেন, ও আয়েশা, আজকে যেই নামাজ আমার সাহাবারা প্রতিষ্ঠিত করছে, পড়তেছে, আয়েশা রে, একদিন এই নামাজের দাওয়াতের জন্যই ওই তায়েফে আমি মাইর খাইছিলাম রে আয়েশা, এই নামাজের জন্যই আমি কাবার চত্বরে নামাজের সেজদা দিছি, আমার মাথার উপরে পচা নারী বুড়ি দেওয়া হয়েছিল রে আয়েশা। এই নামাজের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আমার উপরে জুলুম নির্যাতন শুরু হয়েছিল রে আয়েশা। আমার কোনো দোষ ছিল না রে আয়েশা, আমার কোনো দোষ ছিল না, শুধুমাত্র একটাই দোষ, আমি দ্বীনের দাওয়াত দিতাম, এই জন্য আমার উপরে এত জুলুম নির্যাতন তারা চালিয়েছে আয়েশা। কিন্তু আয়েশা রে, আজকে আমি যখন দেখলাম আমার সাহাবীরা নামাজ আদায় করতেছে, আমার মন বলে আমি পয়গম্বর দুনিয়ার ভিতরে না থাকলেও আমার এই দাওয়াতি মিশন কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা উম্মত এইভাবে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ নবী এই আশা ব্যক্ত করছেন, আপনাদের উপরে এই আশা ব্যক্ত করছেন, আমার উপরে এই আশা ব্যক্ত করছেন। আল্লাহ নবী যে আমার প্রত্যেকটা উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আজকে আমি কেমন নবী প্রেমিক হইলাম, সেই নবীর আশাকে, সেই নবীর আশাকে আজকে আপনার আমার অন্তরের ভিতরে নাই। আজকে আমরা নামাজের ধারে কাছেও নাই। একটা দিন চলে যায়, একটা সপ্তাহ চলে যায়, একটা সপ্তাহ চলে যায়, একটা বারও আল্লাহকে সেজদা দেই না। সপ্তাহে শুক্রবার 2 রাকাত পড়ে আবার চলে আসি, কিন্তু আল্লাহ আপনার একটা দিনের জন্য রিজিককে বন্ধ করে দেয় নাই। এজন্য প্রিয় ভাইয়েরা, আমার যে আয়াত ছিল, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তোমাদেরকে আমি কারীম রব থেকে গাফেল করে রাখলো। এই আয়াত নিয়ে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সম্মুখে পেশ করেছি। আল্লাহ তাআলা ভুল ত্রুটি মার্জনা করে আমাদেরকে কথাগুলি আমল করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন।